হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি ফারিয়া বস্ত্রবিতানে, আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
এগুলো অর্গানজা কালেকশন হবে, অর্গানজা হবে, নেট হবে,
অর্গানজা এবং নেট কালেকশন আজকে আমরা দেখব। বিভিন্ন কালেকশন এখানে থাকবে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। অনেক অনেক কালেকশন আছে এই ভিডিওতে। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন। যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন।
তো হোম ডেলিভারি যাবে, আপনি ঘরে বসেই পাবেন।
দেখেন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে হবে। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন,
টিস্যু আপু মাত্র পঞ্চাশ টাকা গজ,
মাত্র পঞ্চাশ টাকা গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। যেটা দেখছেন সেটাই পাবেন। ঘরে বসে অর্ডার করেন এবং ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। এগুলোর গজ থাকছে কিন্তু কত করে? পঞ্চাশ।
মাত্র পঞ্চাশ টাকা আপু।
আচ্ছা, অনলি পঞ্চাশ টাকা।
পাইকারি খুচরা একই দাম। যারা খুচরা নেবে সর্বনিম্ন দশ গজ কাপড় নিতে হবে। যারা খুচরা নেবে সর্বনিম্ন দশ গজ কাপড় নিতে হবে।
দেখেন পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এত সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকা পার গজে। এটা থাকছে কাতানের মধ্যে, এটা থাকছে কাতান। যেটা ভাল লাগে অর্ডার করবেন শুধু দ্রুত। যার যেটা পছন্দ দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে হবে,
জি, এগুলো খুবই কম পরিমাণে আছে।
ঘরে বসেই পেয়ে যাবেন।
যার যেটা লাগে দ্রুত অর্ডার করেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করবেন। দেখেন প্রত্যেকটা ভিডিও শেষে কিন্তু লোকেশন দেওয়া আছে, আপনারা চাইলেই সরাসরি শপে এসে নিতে পারেন এবং অনলাইনের মাধ্যমেও বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো অর্ডার করতে পারেন। দেখেন খুবই সুন্দর,
এটা আপু আম্মাজান কাপড় এটা, ঠিক আছে, ব্লু কালার। কাপড় বুঝতে সমস্যা হলে আমাকে জিজ্ঞেস করবে।
বা ভিডিও কলে দেখে নেবেন, অনেক সুন্দর।
কাস্টমার বেশি তো আপু, এখানে ভিডিও করে বেশি দেখা সম্ভব হয় না, পিক দেওয়া যাবে,
হ্যাঁ, আপনার ছবি নিতে পারবেন। এগুলো সবই পঞ্চাশ না?
সবই পঞ্চাশ আপু।
আচ্ছা, এগুলো সবই কিন্তু পঞ্চাশ টাকা পার গজ থাকছে। যেটা ভালো লাগে অর্ডার করে ফেলেন দ্রুত। যার যেটা পছন্দ দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন,
এই দেখেন আপু, সবই করতে পারবে, কিন্তু গাড়রা
একদম হোম ডেলিভারি নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার।
আপু, এটা লাস্ট কালার।
এটা হচ্ছে লাস্ট কালেকশন। ফারিয়া বস্ত্রবিতান, বীর মুক্তিযোদ্ধা হাসান আলী সরকার রেলওয়ে কল্যাণটা super market, Bogura. Phone number zero one six one three nine zero three nine three seven. আজকের ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।